ছোট থেকেই শিক্ষিকা হবেন একটাই স্বপ্ন ছিল কালনার মন্তেশ্বরের মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্রী ও লড়াকু মেয়ে মামনি হাঁসদা। গর্ভে সন্তান নিয়ে ক্লাস করে গিয়েছেন মামনি। এইবার এই বছরে এক মাসের দুধের শিশুকে কখনো কোলে বা শিশুকে তার বাবার কোলে রেখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন মামনি। তার এই প্রচেষ্টার ও লড়াইয়ের পাশে দাঁড়ালেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। ছোট থেকে ইচ্ছা শিক্ষিকা হওয়ার, তাই দিন আনা দিন খাওয়া ও চরম দারিদ্রতার বিরুদ্ধে দাঁতে দাঁত রেখে পড়াশোনা করার লড়াই চালিয়ে যাচ্ছেন কালনার মন্তেশ্বরের মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী মামনি হাঁসদা। গর্ভে সন্তান থাকাকালীন নিয়মিত স্কুলে যেতেন ও বাড়িতেও পড়াশোনা করতেন মামনি। অবশেষে ফুটফুটে দুধের সন্তানকে কোলে নিয়ে স্বামীর সাথে বাসে চড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ে পৌঁছান মামনি। কখনো কোলে শিশুকে নিয়ে পরীক্ষা দিচ্ছেন, কখনো স্বামীর কোলে সন্তানকে দিয়ে দিচ্ছেন। সন্তানকে নিয়ে স্কুলের বাইরে ঠাই বসে শিশুর বাবা। মামনির বিশ্বাস সে ভালো ফল করবে, তার এই লড়াইয়ের পাশে আছেন বলে আশ্বাস দিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ।
আজকে তোমার কি পরীক্ষা ছিল?
দর্শন।
আজকে নিয়ে কটা সাবজেক্ট হলো পরীক্ষা?
আজকে নিয়ে তিনটে।
কটা?
তিনটে।
আগে বিষয়গুলো কেমন পরীক্ষা হলো?
ভালো।
আচ্ছা, তুমি এই যে এক মাসের একটা কচি বাচ্চা নিয়ে এই এত যে পরে পরীক্ষা দিচ্ছ, সংগ্রাম করছো, তোমার ইচ্ছা কি আগামী দিনে?
আগামী দিনে টিচার হওয়ার ইচ্ছা, যদি ভালো ফল পাই তাহলে টিচার হব, আর যদি ভালো না ফল পাই কি করে টিচার হব?
হুম। তো তোমার আশা কি যে ভালো ফল হবে?
হ্যাঁ, কত পরিশ্রম করেছি, হবে না কেন?
তোমার নাম?
মামুনি হাঁসদা।
এই যে তোমার স্ত্রী একটা দুধের শিশু নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সংগ্রাম করছে, আপনি কি বলবেন?
হ্যাঁ। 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 আমি এটাই বলবো, আমার স্ত্রী খুবই কষ্টতে বা খুবই পরিশ্রম করেছে। এই বাচ্চা আসার থেকেই সব কিছু, মানে বাচ্চা এসেছে তারপরে পড়াশোনা তো ছাড়েনি, পড়াশোনা যতটা পেরেছে নিজের ক্ষমতায় করে গেছে। আর
তুমি কতটা সাহায্য করেছো?
আমি সাহায্য বলতে আমি যতটা পেরেছি, হ্যাঁ, কাজ করে, মানে লোকের জমিতে মজদুরি করে যতটা পেরেছি আমি কাজ করে আমি সহযোগিতা করেছি।
এখন কি চাইছো?
এখন আমি চাইছি যে সরকার যদি আমাদের ঘরে কিছু সাহায্য করে খুবই ভালো হবে, কারণ আমি আমার স্ত্রীকে টিউশনি পড়াতে পারিনি বা বই খাতা কিচ্ছু কিনে, বই তো এমনি বই তো কিনে দিতে পারিনি, যতটা পেরেছি বন্ধুদের কাছ থেকে বা যার কাছ থেকে চেয়ে, হ্যাঁ, কেউ দেয়নি, কেউ বললো দেবো না, টাইম নেই, হ্যাঁ করবো, এরম করে আর কি যা করে পড়াশোনা করেছি যতটা পেরেছি, হ্যাঁ, যতটা পেরেছি। পরীক্ষা এই আজকে পরীক্ষা আছে, হ্যাঁ, পরীক্ষা দিচ্ছে, ওরম করেই দেওয়া হচ্ছে। আর যতটা পারবো আমি সাহায্য করে যাবো আমার স্ত্রীকে। হ্যাঁ, আমি খুবই গরিব।
বাচ্চাটা কদিন বয়স?
বাচ্চার বয়স হচ্ছে 1 মাস হচ্ছে।
তোমার স্ত্রীর নাম?
মামনি হাঁসদা।
এই মামনি হাঁসদা এত কষ্ট করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, কি বলবেন?
আমি এটাই বলতে চাই যে আপনারা সবাই জানেন যে মেয়েদের পেটে বাচ্চা আসলে কি অবস্থা হয়, যে এই যে 10 মাস 10 দিন ধরে গর্ভ ধারণ করে এই যে জীবন সংগ্রাম লড়াই করে চলেছে, এই যে তখন মানে মানে ও 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে ও যে এত পড়াশোনা করেছে, পড়াশোনা করে মানে সংগ্রামটা চালিয়ে যাচ্ছে। আর এই যে ওই এক মাস হয়েছে, মানে কচি বাচ্চা হয়েছে, কচি বাচ্চা নিয়ে উনি পরীক্ষা দিতে যাচ্ছেন। আর এই যে পরীক্ষা দিতে যাচ্ছেন, কোনো মানে গাড়ি নেই, ও মানে চার চাকা গাড়ি নেই, ও বাসে করে যাচ্ছে, যেহেতু ওর আর্থিক ইয়ে নেই, আর্থিক সঙ্গতি নেই, সেই জন্যে ও মানে ওর এত জীবনে এত চাহিদা যে না আমি পরীক্ষা দিতেই যাব, আমি পরীক্ষা দিয়েই ছাড়বো।
সঙ্গতি নেই,
ও যে জীবন সংগ্রামের লড়াই, যে এটার জন্য আমি সবাইদেরকে বলছি যাতে ওর পাশে এসে তোমরা দাঁড়াও, আর আগামী দিনে যাতে ওকে সাহায্য করো, সাহায্য করে যাতে ওকে মানে আগামী দিনে ওর পাশে এসে দাঁড়াও, যাতে ও আরও জীবনে জীবনে মানে উঁচু পথে যেন চলতে পারে।
আপনার নাম?
আমার নাম মামনি মান্ডি,
বাড়ি?
শ্রীরাম।
আপনার ব্লকে মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের এক আদিবাসী ছাত্রী, সে একটি দুধের শিশু নিয়ে, এক মাসের শিশু, তাকে নিয়ে মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। তার আশা যে তার সরকার যদি তাকে সাহায্য করে তাহলে সে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে। তা আপনি কি বলবেন?
এটা খুব একটা অত্যন্ত খুশির বিষয়। একটা আমাদের আদিবাসী সম্প্রদায়ের মেয়ে, সে এইভাবে লড়াই সংগ্রাম করে স্কুল করার পর সে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে তার রেজাল্ট যেন ভালো হয়, তার ফল যেন খুব ভালো হয়, তার আশা যেন পূর্ণ হোক। কিন্তু আমরা তো এই মাত্র আমরা শুনলাম এই বিষয়টা, আমরা চেষ্টা করব যে ওনার পাশে দাঁড়ানোর এবং ওনার সহযোগিতা করার আমরা বারবার চেষ্টা চালিয়ে যাব। তবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সম্প্রদায়ের মানুষের পাশে সবসময় আছেন, সবসময় থাকেন, সবসময় থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে উন্নয়ন নিয়ে ওনাদের প্রতি রেখেছেন। দ্বিতীয়ত যেটা বিষয় হয়েছে, আমরা চেষ্টা রাখবো আমাদের এই বিধানসভার বিধায়ক মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, ক্যাবিনেট মিনিস্টার, বিস্তারিতভাবে ওনাকে লিখিত আকারে আমরা এটা জানাবো।
যে উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনিও মহিলা, ওনার কাছে পৌঁছানো পর্যন্ত আমরা চেষ্টা রাখব এবং আমাদের আশাবাদী আমাদের সরকার ওনার পাশে থাকবে এবং সহযোগিতা করবে।